প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, কথা বলবো সূরা আদিয়াত, 100 নম্বর সূরা। অনুবাদ করেছেন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন। সেই অনুবাদ থেকে বলতেছি। এই সূরার মধ্যে 11টি আয়াত আছে, আমার যদি ভুল না হয়। তার মধ্যে প্রথম পাঁচটি আয়াত হচ্ছে ঘোড়ার সম্বন্ধে বলা হচ্ছে, আর বাকি ছয়টা আয়াত মানুষের উদ্দেশ্যে বলা হচ্ছে। বন্ধুগণ, আল্লাহ সূরার প্রথমে শপথ শব্দটি ব্যবহার করেছেন। শপথ শব্দ দিয়ে এই সূরাটি শুরু করেছেন। আল্লাহ বলতেছেন, শপথ ঊর্ধ্বশ্বাসের, ধাবমান, অশ্বরাজির, যাহার খুরার আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে, যাহারা অভিযান করে প্রভাতকালে, সে সময় ধূলি উৎক্ষিপ্ত করে, অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে। মানুষ অবশ্যই তাহার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ এবং সে অবশ্যই এই বিষয়ে অবহিত এবং ধন সম্পত্তির আসক্তিতে সে প্রবল। তবে কি সে সেই বিষয়ে অবহিত নয়, যখন কবরে যাহা আছে তা উত্থিত করা হইবে, অন্তরে যাহা আছে তাহা প্রকাশ করা হইবে, সেই দিন উহাদের কি ঘটিবে, উহাদের প্রতিপালক সবিশেষ অবহিত। বন্ধুগণ, সূরাটি আমি বাংলায় বলেছি, উত্তম বাংলা। তবে এই কথাগুলো আরো সহজভাবে বোঝার জন্য আঞ্চলিক বাংলা ভাষা বলতেছি, যাতে বুঝতে সহজ হয়। বন্ধুগণ, আল্লাহ বলতেছেন শপথ, কথাগুলো মূল্যায়ন করার জন্য, বিশ্বাস করার জন্য। ঊর্ধ্বশ্বাসের, যারা উপরের দিকে শ্বাস ছাড়ে, ধাবমান, যারা দ্রুত গতিতে চলে, অশ্বরাজি, ঘোড়ার কথা বলা হচ্ছে এখানে। আল্লাহ ঘোড়ার কথা বলতেছেন, যাহার খুরার আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে। খোঁড়া মানে পায়ের খোঁড়া, পায়ের তলা। ওই পা যেখানে ঘোড়া ফেলে সেখানে মনে হয় যেন লোহা জ্বালাই দিলে যেমন আগুন ছিটকে পড়ে, ওটাই আল্লাহ বলতেছেন, যাহার খুরার আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে, যাহারা অভিযান করে প্রভাতকালে, অর্থাৎ ঘোড়া প্রথমেই দৌড় দেয় বা ঘোড়ার পিঠে চড়ে মানুষ এখান থেকে অন্য জায়গায় যায়।
এই জন্য আল্লাহ বলতেছে, যারা অভিযান করে প্রভাতকালে। প্রভাত মানে প্রথমে, সকাল, ভোর, শুরু। যারা অভিযান করে প্রভাতকালে, আর সে সময় ধূলি উৎক্ষিপ্ত করে। অর্থাৎ ঘোড়া যখন দৌড় দেয় তখন তার পিছনে তাকিয়ে দেখবেন ঘন কুয়াশা অথবা আগুনের ধোঁয়ার মতো ধুলি উৎক্ষিপ্ত করে। এই বিষয়টি আল্লাহ বলতেছেন, এই বিষয়টি অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে। শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়া মানে যুদ্ধের ময়দানে ঘোড়া প্রবেশ করে। সেই যুদ্ধের ময়দানে যখন ঘোড়া প্রবেশ করে, ঘোড়ার শরীরেও কিন্তু তীরের আঘাত, তরোয়ালের আঘাত লাগতে পারে, সম্ভাবনা থাকে। অনেক সময় ঘোড়া মারা যায়। এগুলো ঘোড়া জানার পরেও তার মালিকের অর্ডার পালন করে। মালিক তাকে কি খাওয়াইছে, কি দিছে, একটু ঘাস, একটু পানি, একটু খের, এই তো। এটার জন্যই ঘোড়া তার মালিকের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় রেডি থাকে, প্রস্তুত থাকে। আল্লাহ এটাই বুঝিয়েছেন। কিন্তু এই ঘোড়ার কথা বলার পরে মানুষের কথা আল্লাহ বলতেছেন 6 নম্বর আয়াতে। 5 নম্বর পর্যন্ত ঘোড়ার কথা বলছেন, 6 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন মানুষ অবশ্যই তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ এবং সে এই বিষয়ে অবহিত এবং ধন সম্পত্তির আসক্তিতে সে প্রবল। তবে কি সে সেই বিষয়ে অবহিত নয় যখন কবরে যাহা আছে তাহা উত্থিত করা হইবে, অন্তরে যাহা আছে তা প্রকাশ করা হইবে, সেই দিন উহাদের কি ঘটিবে উহাদের প্রতিপালক সবিশেষ অবহিত। বন্ধুগণ, মানুষ অকৃতজ্ঞ। দেখেন ঘোড়া তার মালিকের জন্য কত কিছু করল, কিন্তু আমরা আল্লাহ আমাদেরকে কত কিছু, কত নিয়ামত দিচ্ছেন। এই যে আমাদের চোখ, হাত, পা, ব্রেন, এগুলোর মধ্যে কোনো একটা যদি না থাকতো আমরা কাজ করতে পারতাম না, কোনো অফিসে চাকরি পেতাম না। আমার যদি ব্রেন ঠিক না থাকে কেউ আমাকে চাকরি দিবে না, লোকে আমাকে পাগল বলবে। চোখ না থাকলে অন্ধ, কোনো চাকরি করতে পারবো না। অথচ আমরা দেখেন এই চাকরি করে আমাদের অফিসের বসকে কিভাবে খুশি করা যায়, মালিককে কিভাবে লাভ দেখানো যায়, সেই চেষ্টাটা আমরা আপ্রাণ চেষ্টা করি নিজেদের পদোন্নতির জন্য বা বেতন বাড়ানোর উদ্দেশ্যে। এটা আমরা ঠিকই চেষ্টা করি।
কিন্তু যিনি আমাদের প্রতিপালক, অর্থাৎ আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিচ্ছেন, এই চোখ, ব্রেন, হাত, পা, শরীর সব কিছু, তার জন্য আমরা কিছু করি না। আপনি অধিকাংশ লোককে জিজ্ঞেস করে বলবেন, আল্লাহ সূরা আদিয়াতে কি বলছেন? তিনি বলবেন, আমি জানি না, এটা হুজুরে ভালো জানে, এটা হুজুরদের কাজ। এই কথা বলে সে এড়িয়ে যায়। অথচ প্রত্যেক মানুষের কোরআন জানা জরুরি, ফরজ। যদি সে না জানে, তাহলে এই যে আল্লাহ বলছেন অকৃতজ্ঞ, এটা কোনো মানুষের কথা নয়। যদি মানুষে বলতো আমি বিশ্বাস করতাম না, কিন্তু আল্লাহ বলছেন কোরআনের মধ্যে 100 নম্বর সূরা 6 নম্বর আয়াত। আপনি দেখবেন, দেখে নেবেন। যদি না দেখেন, যদি না বুঝতে চান, এই বিষয়ে না জানতে চান, তাহলে আল্লাহর এই কথার মধ্যে আপনিও পড়বেন অকৃতজ্ঞ। আপনি আপনার বসকে খুশি করার জন্য কত পরিশ্রম করেন দিন রাত, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য আপনি সময় পান না। তাহলে কি অকৃতজ্ঞ না? এই জন্য বন্ধুগণ, কোরআন সম্বন্ধে জানতে হবে। এটা হুজুরের উপর দায়িত্ব দিলে চলবে না। আপনাদেরকে, আমাদেরকে জানতে হবে। প্রত্যেকের হিসাব প্রত্যেকেই দিতে হবে। একজনের হিসাব আরেকজন দিবে না। তাই আরেকজনের কথা বলে আপনি পার পাবেন না। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি। আরবি জানলে ভালো, আরবিটাকে তখন বাংলায় আয়ত্ত করে নিতে হবে। আল্লাহ কি মেসেজ দিয়েছেন সেটা বোঝার জন্য নিজেদের ভাষায় বুঝতে হবে। আরবি পড়ে কিন্তু সেটা বাংলায় বুঝতে হবে মূল মেসেজটা, মানুষের উদ্দেশ্যে আল্লাহ কি মেসেজ দিয়েছেন সেটা জানা জরুরি। সেই মেসেজ অনুযায়ী জীবনযাপন করা। প্রিয় বন্ধুগণ, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী এক সপ্তাহের মধ্যে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা। আসসালামু আলাইকুম।